Guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি Dev fan Biplop। আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে কেউবলেবিপ্লবীকেউবলে ডাকাত, এবং এই সিনেমাটাকে এখন থেকে সাপোর্ট দেওয়া হচ্ছে এবং কে সাপোর্ট দিচ্ছে সেটা আমি বলছি। এবং কেউবলেবিপ্লবীকেউবলে ডাকাত এই মুভিটা 2026-এ কবে আসবে, কি মানে কোন তারিখে আসবে সেটা আমি অনুমান করে একটা বলবো। এবং দ্বিতীয় যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অলরেডি প্রজাপতি 2 মুভি অলরেডি ক্রিসমাসে আসছে, সেটা তো সবাই জানে। এবং এই গানটার মধ্যে অলরেডি তিনটে গান রিলিজ হয়ে গেছে এবং চারটা গান আরেকটা যে গানটা আসবে, এবং এই গানটা নিয়ে সবাই একটা আলাদা একটা আগ্রহী আছে। এবং এই গানটা যে দুর্গাপুজো গান, কী ধরনের গান, কেন দুর্গাপুজো গান হচ্ছে সেটাকে নিয়ে কথা বলবো। তো কেউবলেবিপ্লবীকেউবলে ডাকাত এই সিনেমাটার অলরেডি আমরা টিজার দেখেছি এবং সেটাকে টিজার নাম আলাদাভাবে দেওয়া হয়েছে। এবং এই টিজারটা আমাদের সবার একটা জিদ্দা যে মন জয় করে নিচ্ছে, সে যে এই ধরনের ক্যারেক্টার এবং তার যে একটা আলাদা ভিন্ন ক্যারেক্টারের একটা লুক দেখতে পাচ্ছি জিৎদার। এবং জিদ্দা কোনোদিনই এইভাবে রিয়েলিস্টিকভাবে কোনো চরিত্র সে প্লে করেনি এবং সেই প্লেটা আমরা দেখতে পাবো এই কেউবলেবিপ্লবীকেউবলে ডাকাত। এবং এই টিজারটা সবার একটা নজর কেড়েছে, সবার প্রশংসা কুড়িয়েছে। এবং এই টিজারের মধ্যে বিজিএম থেকে বলো, অ্যাকশন থেকে বলো এবং জিৎদার লুক থেকে বলো, সবই ভালো ছিল। এবং এই টিজারটা বের হওয়ার পর থেকে কেউবলেবিপ্লবীকেউবলে ডাকাত এবং ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় প্রোডাকশন হাউস SVF, এবং সে এখন থেকে তার সিঙ্গেল স্ক্রিনে সে সাপোর্ট দেখাচ্ছে এবং তার এবং সিঙ্গেল স্ক্রিনে সে তার আর কি যেটা কেউবলেবিপ্লবীকেউবলে ডাকাত এবং সেটার একটা ছবি দেওয়া হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে। এবং SVF এখন থেকে শুরু করে দিয়েছে যে জিতের যে নেক্সট 2026-এ যে সিনেমাটা আসছে এবং তার একটা যে সে আমরা ধারণা করতে পারি যে 2026-এ দেখো এই সিনেমাটা একটা দেশপ্রেম একটা গল্প বলে না, যে সে তো যে মানে চেষ্টা করেছে, সে তো মানে দেশ জয় করেছে এবং তারপর সে কেন এখন তার কেন ডাকাতি করার ইচ্ছে হলো কেন, সে সেই ধরনের একটা সে ডায়লগ দেয় জিৎটা। এবং জিৎ, আমি ডায়লগটা একটু ভুল বললাম, তো সেই ধরনের ডায়লগ বলার পর আমরা তখনই বুঝে যাই এই সিনেমা একটা দেশপ্রেম একটা সিনেমা। এবং এই সিনেমাটা হতে পারে ঈদে আসবে, না হলেও হতে পারে এটা অলরেডি 15ই আগস্টে আসবে। এই দুটোর মধ্যে কিছু একটা হবে এই সিনেমাটা। এই দুটোর মধ্যে কিছু কেন বলবো পুজোয় আসবে না, এই যে সিনেমাটা জিদ্দা যে সিনেমাটা এবং বিপ্লবীকে কেন্দ্র করে এবং এই সিনেমাটা একটা দেশপ্রেম এবং জিদ্দা সেই জিনিসটাকে সে ক্রিয়েট করার চেষ্টা করবে যে 15ই আগস্টে সিনেমাটা রিলিজ করতে গেলে খুব ভালো হবে। এবং 15ই আগস্টে যদি না রিলিজ করে জিদ্দা, আমি গ্যারান্টি বলেছি সে ঈদে আসবেই এবারে। এবং আমাদের ঈদে সিনেমাটা অলরেডি খাকি the Bengal chapter সেটা তো আসেনি এবং সেই সিনেমাটা অন্য সময় একটু কিছু আগে রিলিজ হয়েছিল এবং ঈদে এই ঈদটা আমাদের অলরেডি ফাঁকা গেছে। এবং জিদ্দা আমি চাইবো যে জিদ্দা এই সিনেমাটা ঈদে রিলিজ করবে। তো দ্বিতীয় যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রজাপতি 2 অলরেডি তিনটে গান এসছে এবং তিনটে গান সবারই শোনা হয়ে গেছে। তোমরা যে না শুনে থাকো অবশ্যই তোমরা ইউটিউবে চেক করো, তো তোমরা পেয়ে যাবে। তো এবং 4 নম্বর যে গানটা আসতে আছে এবং সেটা কবে আসছে এখনও অ্যানাউন্স করা হয়নি। এবং এই গানটা 4 নম্বর যে গানটা আসবে আমরা জানি এটা দুর্গাপুজো ধরনের গানটা হবে, কিন্তু এই সময় ক্রিসমাসে যে দুর্গাপুজো ধরনের গান কী ধরনের গান হতে পারে? একটা কথা বলি যে ক্রিসমাসে যে দুর্গাপুজো তো হয় না, ক্রিসমাসে কি হয় ক্রিসমাসের একটু পরবর্তীতে যে মাসগুলো আসে বাসন্তী পুজো হয়। এই ঠান্ডার সময় একটা বাসন্তী পুজো হয়। বাসন্তী পুজোতে এখন তো নয়, একটু কয় মাস দেরি আছে, এবং এই সময়টাতে বাসন্তী পুজো হয়। এবং এই সময় বাসন্তী পুজোটাকে কেন্দ্র করে একটা যে গান তৈরি হয়েছে সেটা আমি গ্যারেন্টি বলে দিচ্ছি। কারণ এই সময় দুর্গাপুজোর গান যদি এখন দেওয়া যায়, দুর্গাপুজো দেখো, দুর্গা মা তো সেই তো একজন বাসন্তী মা, এবং তারই বছরে দুবার পুজো হয়। এবং একবার হচ্ছে আমাদের নভেম্বরে পুজো হয়, তার মহা উৎসব সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এবং একটা হচ্ছে যেটা আমাদের যে ক্রিসমাসটা পার হয়ে যে সিনেমাটা এবং যে মাসটা আসে সেই মাসে একটা বাসন্তী পুজো হয়। এবং বাসন্তী পুজোটাকে কেন্দ্র করে এই সিনেমাটাকে বানানো এবং অসময়ে দুর্গাপুজোর গান একটা শ্যুট হবে সেটা আমার মানে কিছু মনে হয় না, কিন্তু আমার মনে একটা ধারণা যে বাসন্তী পুজো সামনে আছে এবং বাসন্তী পুজো কেন্দ্র করে সেই গানটাকে তৈরি করা হয়। এবং 25শে ডিসেম্বর যে সিনেমাটা রিলিজ হবে ক্রিসমাস, ওটা তো তারা তো জানে যে 25শে ডিসেম্বর তো কোনো যে এইভাবে যে কোনো দুর্গাপুজো হয় সেইভাবে তো হয় না, কিন্তু দুর্গাপুজো একটাই হয়, সেটা হচ্ছে বাসন্তী পুজো। এবং সেই বাসন্তী পুজোকে কেন্দ্র করে এই গানটা তৈরি হচ্ছে আমার অনুমান, এবং এই অনুমানটা মনে হয় সত্যি হবে। এবং আমার ভিডিওটা যদি নতুন হয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করতে কে বলবেন। আমি Dev fan Biplop। আর একটা কথা কি বললাম, জিৎদার কেউবলেবিপ্লবীকেউবলে ডাকাত, এবং সেটাকে প্রোডাকশন হাউস অলরেডি এখন থেকে সাপোর্ট দিচ্ছে। সিঙ্গেল স্ক্রিনে এখন জিদ্দা অলরেডি সে একটা দামামা বাঁচানোর একটা ক্রেজ তৈরি হয়ে গেছে কেউবলেবিপ্লবী এবং কেউবলে ডাকাত, এটার আমরা তো জানি। এবং জিৎ ফ্যান যদি হয়ে থাকো এবং দেব ফ্যান হয়ে থাকো এবং বাংলা মুভি লাভার যদি হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে আমি নতুনভাবে শিখছি, আমি নতুনভাবে ট্রাই করছি এবং বাইরে ভিউতে আমি সবসময় রিয়াকশন দিই, কারণ চার দেওয়ালের ভিতরে যদি রিয়াকশন দেওয়াটা মজাটা আলাদা এবং যে বাইরের লোকেশনে নিজেদের মধ্যে একা থেকে যে রিয়াকশানটা আসে সেটা সবার মধ্যে আসে, তো সেই রিয়াকশানটা আমি দিচ্ছি। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। জিদ্দা অলরেডি 15ই আগস্টে, না হলে এই তোমার ঈদে, এই দুটোর মধ্যে একটা তো 2026-এ আসবে, এটা আমি গ্যারেন্টি বলে দিচ্ছি। আর আর কি দেবদার যে গানটা আসছে দুর্গাপুজোর যে সংটা, এটা আমাদের নভেম্বরে যে পুজোগুলো হয় অক্টোবরে, সেটা দুর্গাপুজো নয়, এটা হচ্ছে বাসন্তী পুজোর একটা গান হবে। এটা দুর্গাপুজোই, কিন্তু এটা বাসন্তী পুজোর গান হবে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি Dev fan Biplop।